আসসালামু আলাইকুম। কিভাবে আরবিতে কথা বলবেন সৌদি আরবে, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা শিখব খাওয়া বিষয় নিয়ে। খাওয়া মানে আকেল, আকেল মানে খাওয়া, এটা আমরা সবাই জানি। যারা সৌদি আরব বা যে কোনো আরব কান্ট্রিতে যারা আসি বা কাজ করি তারা আমরা সবাই জানি যে আকেল মানে খাওয়া, কিন্তু আমরা এটা জানি না এটা কিভাবে ব্যবহার করতে হয়। যেমন আমরা বলি না বাঙালি হিন্দি যারা বা আমরা বাংলাদেশি যারা, তারা বলি যে আমি খেয়েছি, আমি খাচ্ছি বা আমি খাবো। তো এগুলো আরবিতেও ঠিক এভাবেই হয়, কিন্তু আসলে আমরা এটা জানি না যে আসলে কিভাবে ব্যবহার করতে হয়। তো অবশ্যই ভিডিওর সাথেই থাকুন আর অবশ্যই একটা লাইক ও একটা সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী ভিডিওর জন্য। তো চলুন শুরু করা যাক। যদি বলেন যে আমি খেয়েছি, আনা আকিলত, আনা মানে আমি, আকিলত মানে আমি খেয়েছি। তবে একটা জিনিস বলে রাখি, সৌদি আরবে অনেক লোক আছে যারা অনেক বয়স্ক লোক, তারা এটা বলে আনা আকিলতু বা আনা আকিলতা, মানে এটা অতীতে ব্যবহার হয়, আমি খেয়েছি। আনা আকিলত মানে আমি খেয়েছি। তারপর যদি আপনি এটা বলেন আমি খাচ্ছি বা আমি খাই, আনা আকিল, আনা মানে আমি, আকিল মানে আমি খাই বা খাচ্ছি, আনা আকিল। তারপর যদি আপনি এটা বলেন যে আমি খাবো, আনা বাকিল, আনা মানে আমি, বাকিল মানে আমি খাবো। আপনারা সবসময় এটা মনে রাখবেন, যখন বলবেন যে আমি খাবো, আমি ঘুমাবো, আমি করব, তখনই আপনি বা যোগ করবেন। আনা বাকিল, আনা বাশুফ, আনা বাসৌই, আনা বাশতারি, আনা বানাম। তো এসব বিষয় অবশ্যই মাথায় রাখবেন। যখন আপনি বলবেন যে আমি খাবো বা আমি করবো, তখন আপনি বা যোগ করবেন, আনা বাকিল মানে আমি খাবো। তারপর যদি আপনি এটা বলেন যে আপনি খেয়েছেন, ইন্ত আকিলত, ইন্ত মানে আপনি, আকিলত মানে আপনি খেয়েছেন। তবে এই জায়গায় আমি একটা আপনাদের বলে রাখি যে ইন্ত আকিলত যেটা, এটা সৌদিয়ানরা এইভাবে বলে ইন্ত আকিলতু, ইন সওয়েতু, ইন জিপতু, এইভাবে বলে। তারা এটা বলে না জিপ্ত বা আকিলত, এটা খুব কম বলে, তারা বলে ইন আকিলতু। তো এসব জিনিস একটু মাথায় রাখবেন। যদি বলেন যে আপনি খেয়েছেন, ইন আকিলত বা আকিলতু মানে আপনি খেয়েছেন। তারপর যদি আপনি এটা বলেন যে আপনি খান বা তুমি খাও, কিভাবে বলবেন? ইন্ত তাকেল, ইন্ত মানে আপনি, তাকেল মানে আপনি বা তুমি খাও, ইন তাকেল মানে আপনি বা তুমি খাও। তারপর যদি আপনি এটা বলেন যে আপনি খাবেন বা তুমি খাবে, কিভাবে বলবেন? ইন্ত বিতাকেল, ইন্ত মানে আপনি, বিতাকেল মানে আপনি বা তুমি খাবেন, ইন্ত বিতাকেল আপনি খাবেন।
তারপরে আপনি কিভাবে এটা বলবেন যে সে খেয়েছে?
হু আকেল, হু মানে সে, আকেল মানে সে খেয়েছে, হু আকেল মানে সে খেয়েছে। তারপর যদি আপনি এটা বলেন যে সে খাচ্ছে বা সে খায়, হু ইয়াকেল,
হু মানে সে, ইয়াকেল মানে সে খাচ্ছে বা খায়, হু ইয়াকেল সে খায় বা খাচ্ছে। তারপর যদি আপনি এটা বলেন যে সে খাবে, হু বিয়াকেল, হু মানে সে, বিয়াকেল মানে সে খাবে, হু বিয়াকেল মানে সে খাবে। তারপর যদি আপনি এটা বলেন যে আমরা খেয়েছি, কিভাবে বলবেন? আহনা আকেলনা, আহনা মানে আমরা, আকেলনা মানে আমরা খেয়েছি, আহনা আকেলনা মানে আমরা খেয়েছি। তারপর যদি আপনি এটা বলেন যে আমরা খাচ্ছি, আহনা নাকেল, আহনা মানে আমরা, নাকেল মানে আমরা খাচ্ছি। তারপর যদি আপনি এটা বলেন যে আমরা খাবো, আহনা বিনাকেল, আহনা মানে আমরা, বিনাকেল মানে আমরা খাবো, আহনা বিনাকেল মানে আমরা খাবো, আহনা বিনাকেল। তারপর আমরা প্রতিদিনের মতো একটা বাক্য দেখি যে আমরা এখনো খাইনি, এটা কিভাবে বলবেন? আর এটা আপনি কিভাবে বলেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আপনি কিভাবে বলবেন যে আমরা এখনো খাইনি? আপনি কি এটা বলবেন যে আনা মাফি আকেল? আসলে এভাবে না, আপনি এভাবে বলবেন যে লিসা মা আকেল না মানে আমরা এখনো খাইনি। লিসা মানে এখনো, মা বা এই জায়গায় যদি আপনি মার জায়গায় যদি লা দেন বা না দেন বা মুভ দেন, আসলে অনেকভাবেই বলা যায় আরবি। যদি আপনি যে ভাষা জানেন তাহলে আপনি অনেকভাবেই ব্যবহার করতে পারবেন। যেমন আপনি এটা বলতে পারেন যে লিসা মুব আখিলনা মানে আমরা এখনো খাইনি। তো আপনারা যারা সহজভাবে বলতে চান তারা এটা বলতে পারেন যে লিসা মা আখিলনা মানে আমরা এখনো খাইনি, লিসা মা আখিলনা মানে আমরা এখনো খাইনি, লিসা মা আখিলনা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন।